আবারও স্বাগত, দেখছেন বিজনেস। প্রায় 3 বছর ধরে বিদ্যুৎহীন সুনামগঞ্জের প্রায় 5 গ্রামের মানুষ, অথচ তাদের ঘরে বিদ্যুৎ পৌঁছে দিতে 2013 সালে নেওয়া হয়েছিল দক্ষিণ এশিয়ার বৃহত্তম সোলার মিনি গ্রিড প্রকল্প। প্রায় 31.5 কোটি টাকার প্রকল্প থেকে মাত্র 1 বছর সুবিধা পেয়েছিল এই গ্রামবাসী। এরপর উৎপাদন বন্ধ করে দিলেও পুরো টাকাই হাতে নিয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠান রহিম আফরোজ।
সুনামগঞ্জের হাওর বেষ্টিত শাল্লা উপজেলার ৫টি গ্রামকে বিদ্যুতের আওতায় আনতে সোলার মিনিগ্রিড প্রকল্প হাতে নেওয়া হয় ২০১৩ সালে। ৩১ কোটি ৪৩ লাখ টাকার প্রকল্পে পিক আওয়ারে অগ্রাধিকার দেয়া হয় ৪ শতাধিক পরিবারকে। প্রকল্প বাস্তবায়নে ২০ কোটি ৩০ লাখ টাকা দেয় জলবায়ু পরিবর্তন ট্রাস্ট। ২০১৮ সালে প্রকল্পের কাজ শেষ হলে মাত্র এক বছর ঠিকমতো বিদ্যুৎ সুবিধা পায় গ্রামবাসী। এরপর থেকেই দেখা দেয় বিভ্রাট। সবশেষ ২০২২ সালে বন্যায় ক্ষতিগ্রস্ত দেখিয়ে বন্ধ করা হয় উৎপাদন।
প্রকল্পটা যে সময় আনা হয় সেই সময় আমরা বুঝতেই পারছি না এটা যে এই ধরনের ঘটনা। যখন আন্না সেটা আমরা 6 ঘন্টা করে বিদ্যুৎ এক বছর পাইছি।
33 কোটি 42 লক্ষ, প্রায় 43 লক্ষ টাকা এখানে শুধু তারা এইটা দিয়া প্রতারণা করে আত্মসাৎ করেছে এবং অপচয় করেছে, এলাকার ক্ষতি করেছে।
প্রত্যেকটা বাড়ি বাড়ি মিটার আছিল, মিটারের নিচে গিয়া এখন আর এই পল্লী বিদ্যুতের মিটার দিতেছে না।
আগে ওটা সাময়িক দিত, বড় জোর 4-5 ঘন্টা, আচ্ছা, এরপরে এটা বন্ধ হইতো। তো মানুষের তো কোনো কাজ হইতো না, কোনো কেউ কেউ ভাত খাইতেও পারে না নিত গিয়া।
শর্ত পূরণ না হওয়ায় প্রকল্পটি গ্রহণ করেনি পিডিবি, অথচ চুক্তি অনুযায়ী প্রায় সব টাকাই নিয়ে গেছে ঠিকাদারি প্রতিষ্ঠান। প্রকল্প পরিচালক বলছেন, এসব কিছু জানা নেই তার।
এইখানে তথ্য তো এই যে একটা তথ্য বলতে এখানকার যে টেন্ডার ডকুমেন্ট বা এই ধরনের কোনো তথ্যই আমার কাছে নাই।
কি করা যায় সেটা নিয়ে 4 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। ওই কমিটি সরজমিনে পর্যবেক্ষণ করে ঢাকাতে প্রতিবেদন প্রস্তুত পর্যায়ে আছে।
শর্ত ভঙ্গের কথা স্বীকারও করলেন এই কর্মকর্তা।
প্রজেক্টের পিইসি এবং প্রভিশন অ্যাকসেপ্ট সার্টিফিকেট এবং এফএসি পরে হ্যান্ড ওভার হয়, কিন্তু এটা পিইসি হয়েছে কিন্তু এটা এফএসি হয় না। এখানে এফএসি শর্তগুলি যে বিডার সেটা পূরণ করে নাই, পূরণ না করাতে তার পেমেন্টও হয় নাই, পেমেন্টও দেওয়া হয়নি।
প্রকল্পটি বাস্তবায়ন করে ঠিকাদারি প্রতিষ্ঠান রহিম আফরোজ সানটেক কনসোর্টিয়াম। শর্ত অনুযায়ী ৫ বছরের রক্ষণাবেক্ষণের দায়িত্বও তাদের। জানালেন, বন্যার ক্ষতিতে বন্ধ হয়ে যায় উৎপাদন।
মেইনটেনেন্সের কারণে এদের ডুবে গেছিল। এটা তো ওই যে 22 সালের বন্যা তো শুনছেন, ভয়াবহ বন্যা। তো ওই সময় ডুবে যাওয়ার পরে আমরা পিডিবি কে জানাইছি যেন ডুবে গেছে, এটা তো ফোর্স মেজরের ভিতরে পড়ে, ঠিক আছে। আমার তো শুধু মেইনটেনেন্স, এখন আমার মেইনটেনেন্স করলে তো ডুবে গেলে তো আমার কিছু করার থাকে না।
সবশেষ তথ্য অনুযায়ী 4.5 বছরে 2,82,652 ইউনিট বিদ্যুৎ ব্যবহার করে 497 জন গ্রাহক। প্রতিদিন গড়ে 0.38 ইউনিট, যে চিত্রই বলে দেয় কতটুকু কার্যকর ছিল এই প্রকল্প। মাহবুবুর রহমান রিপন, jamuna news, সুনামগঞ্জ।